আলী করমুল্লাহ ওয়াজহু মুশকিল কুশা মৌলা আলী। দয়াল নবীজির কলিজার টুকরা মৌলা ইমাম হাসান আলাইহিস সালাম, মৌলা ইমাম হুসাইন আলাইহিস সালাম, সঙ্গে জগৎ জননী দয়াল দরদি ফাতেমা তুজ্জোহরা সালাম আল্লাহ, শানে পাক পাঞ্জাতনের কুদরতি কদমে শতকোটি দরুদ সালাম। পাক পাঞ্জাতনের মহব্বত কালবে জমা রেখে বিশ্বজানের অলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে যে অবস্থায় অবস্থান করিতেছেন, আমি অধম প্রত্যেক পাক অলির পাক দরবারে ভক্তি চুম্বন রাখি। আমি ভক্তি রাখি যে দরদির নিকট আমার এই নশ্বর দেহটাকে আমি অর্পণ করেছি। আমার নিদানকালের যিনি বন্ধু, আমার ভবপারের কান্ডারি, আমার মুর্শিদ কেবলা শাহ সুফি সৈয়দ আব্দুল আজিজ আল ওয়াইসি আল চিশতি আল কাদরি আল নকশবন্দি আল মুজাদ্দাদি বাবাজানের রোহানি কদম মোবারকে ভক্তি চুম্বন রেখে দরবারের বর্তমান গদিনিশীন পীরে কামেল শাহ সুফি সৈয়দ আরিফুল ইসলাম আল ওয়াইসি আমার দাদুজির পাক কদমে ভক্তি চুম্বন রেখে জন্মদাতা বাবা মা যাদেরকে ছিলা করে সুন্দর পৃথিবীতে এসেছি, আমি আমার মা এবং আমার বাবার পবিত্র কদমে ভক্তি চুম্বন রাখি। আজকে যে দরবারে হাজির হয়েছি।